আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন ইসলামিক গল্পের আসর। আল্লাহ বান্দার পাপ গোপন রাখেন, কিন্তু বান্দা নিজে তা প্রকাশ করলে ওই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সব উম্মতকে মাফ করা হবে, তবে প্রকাশকারী ছাড়া। আর নিশ্চয়ই এ বড় অন্যায় যে কোনো লোক রাতের বেলা অপরাধ করলো যা আল্লাহ গোপন রাখলেন, কিন্তু সে সকাল হলে বলে বেড়াতে লাগলো, হে অমুক, আমি আজ রাতে এই এই কাজ করেছি, অথচ সে এমন অবস্থায় রাত কাটালো যে আল্লাহ তার কর্মকে লুকিয়ে রেখেছিলেন, আর সে ভোরে উঠে তার ওপর আল্লাহর দেয়া আবরণ খুলে ফেলল। বুখারী হাদিস ছয় হাজার উনসত্তর। শয়তানের প্ররোচনায় পাপ হয়ে গেলে বুঝতে পারার পর তওবা করবে এবং এরপর নেকির কাজ করা জরুরি, যাতে নেকির কাজ পাপকে মিটিয়ে দেয়। আবদুল্লাহ বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এক ব্যক্তি এসে বলল, আমি মদিনার শেষ প্রান্তে এক নারীকে স্পর্শ করেছি এবং আমি তার সঙ্গে সহবাস ছাড়া সবই করেছি। আমি এখন আপনার কাছে এসেছি, আপনি যা ইচ্ছা আমার ব্যাপারে ফয়সালা করেন। ওমর রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন, আল্লাহ তাআলা তোমার অপরাধ গোপন রেখেছেন, এখন তুমিও যদি তা গোপন রাখতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো কথায় প্রত্যুত্তর করলেন না। লোকটি উঠে চলে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে পাঠিয়ে তাকে ডেকে আনেন এবং এই আয়াত পাঠ করে শোনান, আর তুমি সালাত কায়েম করো দিনের দুই প্রান্তে ও রাত্রির কিছু অংশে, নিশ্চয়ই সৎকর্ম মন্দকর্মকে বিদূরিত করে। সূরা হুদ আয়াত একশো চোদ্দ। উপস্থিত লোকজনদের মধ্যে একজন বলল, এটা কি শুধু তার বেলায় প্রযোজ্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং সবার জন্য। মুসলিম হাদিস দু হাজার সাতশো তেষট্টি। অন্য হাদিসে এসেছে, আবু জার রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো, মন্দ কাজের পর পর ভালো কাজ করো, তাতে মন্দ দূরীভূত হয়ে যাবে এবং মানুষের সঙ্গে উত্তম আচরণ করো। তিরমিজি হাদিস নাম্বার এক হাজার নয়শো সাতাশি। সুতরাং পাপ করার পর বেশি বেশি তওবা করে নেক কাজ করা, পাশাপাশি পাপ কাজ প্রকাশ না করা, কেননা আল্লাহ বান্দার পাপ গোপন রাখেন। অন্যের দোষ অনুসন্ধান করতেও কঠোরভাবে নিষেধ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মুসলমানদের দোষ ত্রুটি ভুলভ্রান্তি খুঁজে বের করো না। যে ব্যক্তি অন্যের দোষ খুঁজে বেড়ায় ও প্রকাশ করে, স্বয়ং আল্লাহ তার দোষ প্রকাশ করে দেন। আর আল্লাহ যার দোষ ত্রুটি প্রকাশ করেন তাকে নিজের বাড়িতেই লাঞ্ছিত করেন। আবু দাউদ চার হাজার আটশো আশি নাম্বার। অন্যের দোষ ত্রুটি গোপন রাখা একটি মানবীয় গুণ। এতে মানুষ বিশ্বস্ত প্রমাণিত হয়। যে লোক দোষ বলে বেড়ায় সে সবার বিশ্বস্ততা হারায়, সম্পর্কও নষ্ট হয়।
মানুষের দোষ ত্রুটি গোপন রাখা এবং কথার ছলে কারো দোষ প্রকাশ না করা, মানুষের দোষ ও পাপ গোপন করার অনেক সোয়াব আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ অন্যের দোষ গোপন রাখবে আল্লাহ কিয়ামতের দিন তার দোষ ঢেকে রাখবেন। বুখারী দু হাজার চারশো বিয়াল্লিশ নাম্বার, মুসলিম দু হাজার ছয়শো নিরানব্বই নাম্বার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আপনি অন্যের ঘরে ঢুকে দোষ সন্ধান করেছেন, অথচ আল্লাহ তাআলা এ ধরনের দোষ খুঁজে বেড়াতে নিষেধ করেছেন। তাছাড়া আপনি অনুমতি ছাড়াই ঘরের মধ্যে ঢুকে পড়েছেন। ওমর রাদিয়াল্লাহু আনহা নিজের ভুল বুঝতে পারলেন এবং চোখ থেকে অনুতাপের অশ্রু ঝরল। ওমর রাদিয়াল্লাহু আনহা সেখান থেকে চলে গেলেন। দীর্ঘদিন পর দেখা গেল ওই বৃদ্ধ লোকটি ওমর রাদিয়াল্লাহু আনহা এর দরবারে এসে মজলিসের শেষ প্রান্তে কিছুটা আড়াল হয়ে বসে পড়লেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহা তাকে দেখে ফেললেন এবং বললেন, বৃদ্ধ লোকটিকে আমার কাছে নিয়ে এসো। এদিকে বৃদ্ধ লোকটি ধরে নিল যে সেদিন ওমর রাদিয়াল্লাহু আনহা নিজের চোখে যা দেখেছেন তার জন্য আজ শাস্তি অবধারিত। বৃদ্ধ লোকটিকে তার কাছে নিয়ে আসা হলে ওমর রাদিয়াল্লাহু আনহা তার একেবারে বাহুল্য সংলগ্ন করে তার কানের কাছে মুখ নিয়ে বললেন, ভালো করে শুনে রাখো, আল্লাহর শপথ করে বলছি, সে রাতে আমি তোমাকে যা করতে দেখেছি তা অদ্যবধি কাউকে বলিনি, তোমার দোষ গোপন করে রেখেছি। এমনকি ইবনে মাসুদ আমার সঙ্গে ছিল, তাকেও না। বৃদ্ধ লোকটি ওমর রাদিয়াল্লাহু আনহা এর কানের কাছে মুখ নিয়ে বলল, সেই সত্তার শপথ যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যসহ রাসূল করে পাঠিয়েছেন, আমিও সেই কাজ আর কখনো করিনি। তখন ওমর রাদিয়াল্লাহু আনহা জোরে আওয়াজে আল্লাহু আকবার বলে উঠলেন, কিন্তু আশেপাশের কারও জানা ছিল না যে কেন হঠাৎ তিনি তাকবীর ধ্বনি দিলেন। এ ঘটনায় আমাদের জন্য দুটি শিক্ষণীয় বিষয় রয়েছে। এক, অন্যের দোষ ত্রুটি খুঁজে বেড়ানো যাবে না, যদিও সে শাসক হয়। আর অনিচ্ছা সত্ত্বেও যদি অন্যের দোষ চোখে পড়ে তাহলে সেটা গোপন করে রাখতে হবে। দুই, অন্যের ঘরে প্রবেশ করার আগে অবশ্যই তার অনুমতি গ্রহণ করতে হবে। অন্যের কোনো দোষ দুর্বলতাও মানুষের সামনে প্রকাশ করব না। আল্লাহ আমাদের সব গোপনীয় অপরাধমূলক কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।